Hi friends, good evening. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আমি বাড়িতে nail extensions করিয়েছিলাম করেছিলাম আর কি নিজে, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই যে আমি একটু তুলো নিয়ে নিয়েছি আর দেখালাম নখে কত নেল পলিশ লেগে আছে, তো সেগুলো সব তুলে পরিষ্কার করে নেব। আর আমি এই নেলটা কিনেছিলাম, বক্সটা, নেল বক্সটা, এটা আমি মিশো থেকে কিনেছিলাম। এগুলো বেশ ভালোই সুন্দর। আর এর সঙ্গে যে আঠাটা ছিল, আঠাটা খুব ভালো, খুবই সুন্দর। তো আমি এই যে রিমুভার দিয়ে ভালো করে নেলটা পরিষ্কার করে নেব। আর এই দেখুন আমার হাতের অবস্থা, কাজ করা হয় তো। আর আমার নখ খুব একটা মোটা নয়, পাতলাই, না খুব মোটা না খুব পাতলা। তো এই যে কিছু কিছু নখ ভেঙে গেছে। আর ডান হাতে তো কাজের জন্য নখই হয় না, আমি ডান হাতের নখ কোনোদিনও বানাতে পারিনি। তো আজকে ফার্স্ট টাইম আমি দেখব দেখ যে কেমন হয়, মানে আমার যদি ডান হাতে নখ থাকতো তাহলে কেমন লাগতো দেখতে ডান হাতটা, তো সেটাই আর কি। তো সেটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম যে ঠিক আছে। তো এই যে নখগুলো ঘষে সব পরিষ্কার করে নিলাম। আর এই যে একটুখানি যে চামড়াগুলো থাকে নখের, ওইগুলো একটু পুশ আপ করে ওপরের দিকে তুলে দিয়ে না ওগুলো একটু কেটে নিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। তো এটা কাটতে গিয়ে আমার একটু চামড়া কেটেও গেছিলো এই যে এইখানে, তো এর জন্য ব্যথাও হয়েছিল পরে। কিন্তু ওই আঠাটা দেওয়ার পরে আবার না সব মানে ঠিক হয়ে গেছিলো, যেহেতু ওই আঠাটা শক্ত আর ওটার জায়গাটা পুড়ে গেছিলো, মানে জ্বালা করেনি কিন্তু আঠার জন্য কোনো, হুম, তবুও মানে ওটা পুরো সেট হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। তো এই যে আমি একদম নখগুলো ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর বাঁ হাতের এই যে এই আঙুলটা দেখছেন, অনামিকা আঙুলটা, এটা হচ্ছে ভোট দেওয়ার কারণে এই কালিটা হয়ে আছে। তো এই যে নখগুলো দেখুন, আর এই যে ওপরের দুটো শাড়ির নখগুলো কত মোটা মোটা বড় বড় দেখুন। এই নখগুলো আমার কোনো মতেই হাতে আসবে না, এই যে আমি দেখাচ্ছি। এটা তাও একটু হয়ে যাবে মোটামুটি, ঠিক আছে, কিন্তু এই যে এটাও হয়ে যাবে। তো আমি সেগুলো দেখছি যে কোন কোন নখগুলো হবে। এই তিনটে করব না, এই এই দু দুটো আঙুলেই করবো বা হাতে, আর ডান হাতে যে মানে পাঁচটা আঙুল, সে পাঁচটা আঙুলেই করব। তো এগুলো সামনে একটু ভাঙা, মানে কেমন আর কি যে ছাঁচে করা হয় সেগুলো সব দাগ, তো সেগুলো আমি ঘষে সুন্দর করে আমার নখের মাপ দিয়ে দিয়ে সব সেট করে নিচ্ছি আর কি, হ্যাঁ, যাতে সুন্দর করে নখের উপরে বসে যায়, এটাই আর কি।
তো এই যে মাপ দিয়ে নিয়েছি, আর কোন জায়গায় কতটা বেশি হয়ে যাচ্ছে সেই মতো আমার নখের সাইজে আমি এটা ঘষে সুন্দর করে এই যে এক ডান হাত দিয়ে শুরু করলাম। তো আমি একটা নখ লাগিয়ে নিয়েছি, আর এই দেখুন কত সুন্দর লাগছে না? তো দেখা যাক পুরোটা কমপ্লিট করার পর কেমন লাগে দেখতে, ঠিক আছে। তো আঠাটা আমি এই যে প্রথমে নেলের ওপরে ওই নেলটার ওপরে ভালো করে লাগিয়ে নিলাম, লাগিয়ে ওটাকে চারিপাশ দিয়ে নিচ্ছি। আর এই যে আমি উল্টে দেবো নখটা যখনই দিয়ে, তো আমার নখের ওপরে তো হাতে নখের ওপর লাগাবো, তো আঠাটা যাতে পড়ে না যায় তো সেই মাপ আমি করে নিচ্ছি। তো হালকা একটু ফু দিয়ে তারপরে আমি এই যে নখটা লাগিয়ে দেবো। আর এই নখটা লাগানোর সময় খুব মানে সাবধান থাকতে হবে, একটু এদিক থেকে ওদিক হলে যেরকম মানে ব্যাকা করে যদি বসান তো ব্যাকাই হয়ে থাকবে, সোজা করে যেরকমভাবে বসানো হবে ঠিক সেইভাবেই থাকবে। তো আর খেয়াল রাখতে হবে, কেন একবার লেগে গেলে আর কিন্তু খোলা যাবে না ওই মুহূর্তে, খুলতে গেলে ব্যথা পাবেন, না হলে সে অন্য সিস্টেম করে খুলতে হবে। তো এই আর কি। তো এই যে আমি এক এক করে সব কটা নেল লাগিয়ে নিচ্ছি। তো এই দেখুন আমার নেল লাগানো হাতে কমপ্লিট। তো এবার কেমন লাগছে? তো আর ফাইনালি আমি নেল নেল পলিশও পরে নিয়েছি। তো এই কালারটাই আমি পরলাম, আর এই যে বাঁ হাতটাতে ব্ল্যাক কালার পরেছি। তো কেমন লাগছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক লাইক করে দেবেন। আর আপনাদের যদি মানে এই ভিডিওতে কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো টাটা, বাই বাই।